আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো বিউটিফুল পিপল, আজকে আবার আপনাদের জন্য নতুন একটা প্রোডাক্ট নিয়ে এসেছি। আমরা দৈনন্দিন এই শীতের মধ্যে কিন্তু ইউজ করতে পারবো। আমাদের যারা মানে সাথে সাথে ঠান্ডা, সর্দি, কাশি অনেক কিছু কিন্তু আমাদের হয় শীতের সময়। তো এগুলো থেকে আমরা রক্ষা পেতে হলে আমরা দৈনন্দিন ইউজ করতে হবে আমাদের বাসা বাড়িতে বলেন বাহিরে, তো যে কোনো কাজে কিন্তু আমাদের মাফলার খুবই ইউজফুল। আপনারা এটা নিতে পারবেন, এটা খুবই ভালো মানের মনিপুড়ি মাফলার। আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটি এবং হচ্ছে বিভিন্ন ডিজাইনের কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, বিভিন্ন কালারের স্টক অ্যাভেলেবেল আছে। আপনারা আমাদের সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবেন। তাছাড়া অনলাইনে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন এবং সরাসরি দেখে শুনেও নিতে পারবেন। তো আমাদের আজকে বিভিন্ন কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব একটা একটা করে। তো এই যে আমি বর্তমানে আমার সামনে চারটা কালার রাখছি, যেগুলো হচ্ছে সবচেয়ে বেশি সেল হয়। তারপর হচ্ছে এই যে আমরা আরেকটা কালার দেখাচ্ছি আপনাদের। তারপরে এইখানে এই যে আরেকটা কালার আছে, দেন হচ্ছে এখানে আরেকটা ডিজাইনের আছে, তারপরে এখানে দেখেন আরেকটা ডিজাইনের। তো এখানে আমাদের কিন্তু বিভিন্ন কালেকশনের ডিজাইনের আছে, আপনারা দেখতে পারতেছেন। হ্যাশ কালার বা কালো মেরুন কালারের মধ্যে এই যে আপনারা এখানে বিভিন্ন কালার দেখতে পারতেছেন। তারপর এটা এই যে এখানে আরেকটা কালার হ্যাশ এবং ব্ল্যাকের মধ্যে কালারটা। তো এটা হচ্ছে সবচেয়ে একটা গর্জিয়াস এবং খুবই ভালো, এবং এই যে ব্ল্যাকটা চলতেছে বেশি। তারপর এই যে এখানে আরেকটা কালার দেখতেছেন। তো এই যে মণিপুরি মাফলারগুলা খুবই ডিজাইনও যেমন সুন্দর, পরতে কিন্তু খুবই কমফোর্ট পাবেন। তো এগুলো হচ্ছে উল কাপড় দ্বারা তৈরি করা, কোনোটা সুতি কটন, উল কাপড়, বিভিন্ন কোয়ালিটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারবেন। তো দেরি কেন, এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। আরও বিভিন্ন কালার এবং আরও ডিজাইনই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। এবং আমাদের এই ভিডিওতে দেখবেন একটা হোয়াটসঅ্যাপ নাম্বার শো করবে, এই নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। এবং আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা পাশে থাকবেন সাবস্ক্রাইব দিয়ে, এবং আমাদের ফেসবুক পেজ আছে এবং আমাদের শপও আছে। তো সবাই ভালো সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।